হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SA TV Bangla. SA TV বাংলার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মুফতি সাখাওয়াত হোসেন রাজির লাস্ট পোস্ট কী ছিল জানেন? তার লাস্ট পোস্ট ছিল, নবাব সিরাজউদ্দৌলাকে যখন ব্রিটিশরা ধরে নিয়ে যাচ্ছিল, তখন জনগণ দেখছিল দড়ি দিয়ে বেঁধে টেনে ছেঁচড়ে নিয়ে যাচ্ছে নবাবকে। একজন ব্রিটিশ ঐতিহাসিক লিখেছে, সেদিন যদি জনগণের প্রত্যেকজন একটি করে পাথর ছুড়ত, তাহলে ব্রিটিশ সৈন্যরা দৌড়ে পালাতো এবং নবাব ঘুরে দাঁড়ানোর কোনো ব্যবস্থা করে নিতে পারত। তারা ভেবেছিল এটা নবাবের ব্যাপার, আমাদের কিছু না। পরিণামে 200 বছর গুলামি আর লাঞ্ছনা জাতাকলে পিষ্ট হয়েছিল। তদ্রূপ হে আমার জাতি, তোমরা যদি ভাবো এটা তো হুজুরদের ব্যাপার, আমাদের কিছু না, একদিন আসবে ঘর থেকে ধরে নিয়ে তোমাদের মেয়েদেরকে ধর্ষণ করবে, তোমাদের স্ত্রীদেরকে চিরে ফেরে খাবে, বৃদ্ধ মা বাবাকে নির্মমভাবে হত্যা করবে, তোমাদের মুসলমানিত্বকে ধ্বংস করা হবে। তখন তোমাদের কিছুই করার থাকবে না। হে মুসলিম জাতি, তোমাদের কি এখনও জাগ্রত হওয়ার সময় আসেনি? এখনও কি ঘুমিয়ে থাকার সময়? তোমরা কবে আর জাগ্রত হবে? তোমরা পিছাতে পিছাতে তোমাদের পিঠ দেওয়ালের সাথে লেগে গিয়েছে। এখনও কি তোমাদের জাগ্রত হওয়ার সময় আসেনি? পরিণামে আমাদের অনেক দুঃখ আছে কপালে, যদি আমরা এখনও জাগ্রত না হই। ইমানকে টিকিয়ে রাখা খুবই কঠিন, কিন্তু ইমান টিকিয়ে রাখার জন্য চেষ্টা তো করতে হবে আমাদেরকে। তো আমি বলবো, আসুন আমরা সকলেই আমাদের ইমানকে টিকিয়ে রাখার জন্য যা কিছু করার দরকার আমরা তাই করি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন।